ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াত পর্যন্ত যখন আসে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আল্লাহর পক্ষ থেকে গাইবী আওয়াজ হয়, এ যুবক, তুমি যে নামাজ পড়তেছো যুবক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এরে যুবক, তুমি তো নামাজ পড়তেছো তোমার নিজের জন্য, এরে যুবক, তুমি তো তোমার নিজের জন্য নামাজ পড়তেছ। এবার যুবকটা গাইবী আওয়াজ শুনতে পাইয়া আবার নামাজ থেকে ফারেক হইয়া গেল। আমি কিসের জন্য নামাজের ভিতরে দাঁড়াইলাম? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ওগো মালিক, আমি তো তোমার ইবাদত করি, আমি তো তোমার সাহায্য চাই। এবার গাইবী আওয়াজ হয় না রে যুবক, তুমি তো আমি আল্লাহর সাহায্য চাও না। এরে যুবক, তোমার এই ইবাদত আমি আল্লাহ কবুল করব না। এরে যুবক, তুমি যে নামাজ পড়তেছো রূপ দেখানোর নামাজ, এরে যুবক, তোমার নামাজ আমি কবুল করব না। এরে যুবক রে, ভালো করে নামাজ পড়ো রে যুবক, ভালো করে নামাজ পড়ো। এবার যুবকটা আবার যখন জঙ্গলের ভিতরে চলে গেল, বাড়ি থেকে আবার জঙ্গলের ভিতরে চলে যাওয়ার পর আবার জঙ্গলের ভিতরে যাইয়া আবার যখন নামাজের ওয়াক্ত হইয়া যায়, আবার যুবকটা যখন আবার আল্লাহু আকবার বইলা নামাজের ভিতরে দাঁড়ায়, এরে যুবক, আবার যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই আয়াত পর্যন্ত যখন আসে, আবারই আবারই আবার আল্লাহর পক্ষ থেকে গায়বী আওয়াজ হয়, এরে যুবক, এখনো আমি আল্লাহ তোমার নামাজ কবুল করব না, এখনো তোমার নামাজ আমি আল্লাহর কাছে পছন্দনীয় না। এরে যুবক, তুমি তো এখন নামাজ পড়তেছ তোমার নিজের জন্য, না না, এই নামাজ আমি আল্লাহ কবুল করব না। এরে যুবক, তুমি তো নামাজ পড়তেছ তোমার মালের জন্য। এবার যুবকটা তার বাড়িতে আইসা তার যা মাল ছিল সকল কিছু মানুষকে দিয়ে দিল, সব মাল সামান একটা মানুষকে দিয়ে দেওয়ার পর এবার যুবকটা যখন আবার নামাজের ভিতরে দাঁড়াইলো, আবার যখন নামাজ হয়, এর যুবক, আমি আল্লাহ তোমার এখন নামাজ কবুল করব না, এখনো তোমার নামাজ কবুল করব না। কেন নামাজ কবুল করবেন না? এই যুবক, তুমি তো তোমার রূপ দেখানো নামাজ পড়ো মানুষকে দেখানোর জন্য, এই নামাজ আমি আল্লাহর কাছে পছন্দনীয় না, এই নামাজ আমি আল্লাহ কবুল করব না। এবার যুবকটা সব কিছু মানুষকে দিয়ে দিল, তার কাপড় চোপড় দিয়ে দিল, তার নিজের জন্য যা দরকার তা রেখে দিল। এবার আবার যখন যুবকটা নামাজের ভিতরে দাঁড়াইলো, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবার যখন আবার গাইবি আওয়াজ হয়, এর যুবক সাদাকতা ইয়া হাবিবি সাদাকতা ইয়া আবদি, এ যুবক এখন তোমার নামাজ আমি আল্লাহ কবুল করব। কেন কবুল করবেন গো প্রভু? কয় যুবক, তোমার নামাজ এখন সঠিকভাবে নামাজ হইতেছে। কয় কেমন? কয় যুবক, তোমার আগে তুমি নামাজের ভিতরে দাঁড়াইলা, তোমার নামাজের ভিতরে অহংকার ছিল, তোমার দিলের ভিতরে অহংকার ছিল, তোমার মাথা গরম ছিল রে যুবক। এ যুবক, সেই নামাজ আমি আল্লাহর কাছে পছন্দনীয় না। এরে যুবক, তুমি